দেন। আল্লাহ আমাদের সকল শত্রুকে পরাজিত করে আপনাকে বন্ধু বানিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ শয়তানের চক্রান্ত থেকে, নফসের ধোকা থেকে, আল্লাহ আপনজনের ধোকা থেকে আমাদের সবাইকে হেফাজত করেন। আল্লাহ মাওলে করিম, আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি আল্লাহ আমাদের মধ্যে অনেকে অসুস্থ, আমি নিজেও তো অসুস্থ, আল্লাহ আমাদের সবাইকে আপনি সুস্থতার নিয়ামত দিয়ে দেন। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্ত করে দেন। আল্লাহ অভাবী মানুষের অভাব দূর করে দেন। আল্লাহ বেকারদের কাজের ব্যবস্থা করে দেন। আল্লাহ ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বুল আলামিন, আয় আল্লাহ সারা দুনিয়ার মজলুম মুসলমানদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ কাশ্মীরের মুসলমানদেরকে হেফাজত করেন, আরাকানের মুসলমানদেরকে হেফাজত করেন, লেবাননের মুসলমানদেরকে হেফাজত করেন, আল্লাহ সিরিয়ার সুন্নি মুসলমানদেরকে হেফাজত করেন, আল্লাহ ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে হেফাজত করেন, সারা দুনিয়ার মজলুম মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ বাংলাদেশকে দেশি বিদেশি চক্রান্ত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ এদেশের স্বাধীনতার বিরুদ্ধে যাদের অবস্থান, ইমানদারদের বিরুদ্ধে যাদের অবস্থান, আলেম ওলামাদের বিরুদ্ধে যাদের অবস্থান, আল্লাহ তাদেরকে এই দেশের ক্ষমতায় আপনি আর কখনো আইনেন না। আল্লাহ এদেশকে আপনি হেফাজত করেন, জালেমদের থেকে হেফাজত করেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিরহমাতুল্লাহ।